অনেকেই শখের বশে কবুতর পালন করেন। এছাড়াও আমাদের দেশে এখন বাণিজ্যিকভাবে কবুতর পালন করছে কেউ কেউ। বিশেষ করে বেকারত্ব দূর করতে ও বাড়তি আয়ের উৎস হিসেবে ব্যাপক ভূমিকা পালন করছে কবুতর। তবে অনেক আগে থেকে বিশ্বের বিভিন্ন দেশে বাণিজ্যিকভাবে কবুতর পালন করা হয়। এক একটি খামারে লক্ষ লক্ষ কবুতর কিভাবে পালন করা হয়, সেখান থেকে প্রতিদিন ডিম ও মাংস উৎপাদন করা হয়। আজ আমরা আপনাকে নিয়ে যাব চীনের এমন একটি খামারে যেখানে আধুনিক প্রযুক্তি আর মানুষের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তৈরি হয় এক অবিশ্বাস্য কবুতর ফার্ম। প্রতিটি কবুতরের যত্ন, স্বাস্থ্য এবং পরিবেশের ব্যাপারে নেওয়া হয় বিশেষ ব্যবস্থা। চলুন ফার্মের ভেতরের এই অবিশ্বাস্য যাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক। সারা পৃথিবীতে প্রায় তিনশো পঞ্চাশেরও বেশি প্রজাতির কবুতর পাওয়া যায়। তবে বড় বড় ফার্ম যেখানে লক্ষ লক্ষ কবুতর পালন করা হয়, সেখানে বিশেষ প্রজাতির এক কবুতর পালন করা হয়। এই জাতের কবুতর খুব তাড়াতাড়ি ডিম দেয় এবং বাচ্চাদেরকে খাওয়াতে খুব এক্সপার্ট হয়ে থাকে। একসাথে প্রায় তিন থেকে চারটা, এমনকি পাঁচটা পর্যন্ত বাচ্চা বড় করতে পারে। প্রথমত লক্ষ লক্ষ কবুতর পালন করতে অনেকগুলো বড় বড় শেড তৈরি করতে হয়। এরপর অন্য একটি ফার্ম থেকে বেছে বেছে অ্যাডাল্ট কবুতর ট্রাকে ভরে নিয়ে আসা হয়। ফার্মে নিয়ে আসার পর প্রত্যেক জোড়া কবুতর আলাদা আলাদা খাঁচায় রাখা হয়। এরপর খামারে থাকা ওয়ার্কাররা প্রতিনিয়ত খাঁচাগুলো চেক করে তারা ডিম পেড়েছে কিনা। ডিম পারলে খাঁচার উপরে একটি চার্টে তারিখ লিখে রাখা হয়। কবুতরের ডিম সাধারণত প্রাকৃতিকভাবে মা কবুতর তা দেওয়ার মাধ্যমেই ফোটে। তবে বাণিজ্যিক খামার পরিচালনা করতে গেলে ইনকিউবেটর ব্যবহার করতে হয়। এতে করে বাচ্চার উৎপাদন হার অনেক বেড়ে যায়, খামারেও প্রচুর লাভ হয়। প্রাকৃতিকভাবে একটি কবুতর ডিম ফুটে বাচ্চা বের হতে সতেরো থেকে আঠারো দিন সময় লাগে। বাচ্চা ফোটার প্রথম কয়েকদিন মা কবুতর বাচ্চাকে ক্রফ মিল্ক নামক এক প্রকার সাদা তরল খাওয়ায়। বিশেষভাবে তৈরি এই জাতের কবুতরের ডিম তা দেওয়ার দশ থেকে বারো দিনের মধ্যেই মূলত এই ক্রফ মিল্ক তৈরি হয়ে যায়। এই সুযোগকে কাজে লাগিয়ে খামারিরা ডিম তুলে নিয়ে গিয়ে পেটের নিচে বাচ্চা রেখে দেয়।
আর খুব বেশি উন্নত মানের ফার্মগুলোতে ডিম পাড়ার চব্বিশ ঘন্টার মধ্যেই ডিমগুলোকে তুলে নেওয়ার পর খামারিরা প্লাস্টিক বা মাটির নকল ডিম মা কবুতরের বাসায় রেখে দেয়, যাতে কবুতর ডিম হারানোর চাপ অনুভব না করে। এতে করে নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের পিজন মিল্ক তৈরি হয়ে যায়। ডিম হারভেস্ট করার পর ওয়ার্কাররা প্রত্যেকটি ডিম চেক করে। ডিমগুলো একটি ট্রেতে সাজিয়ে ইনকিউবেটরে রাখা হয়, সঠিক তাপমাত্রা ও আর্দ্রতা বজায় রেখে। নির্দিষ্ট সময় পর ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটে বের হয়। এরপর তাদের একটি উষ্ণ, পরিষ্কার এবং নিরাপদ হ্যাচিং বাক্সে রাখা হয়। এই বাক্সের তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রাখা হয়, যাতে বাচ্চারা আরামদায়ক থাকে, বাচ্চাদের ত্বক শুকিয়ে যায়। ডিহাইড্রেশন ঠেকাতে উপযুক্ত আর্দ্রতা নিশ্চিত করা হয়। ডিম ফুটে বের হওয়ার প্রথম পাঁচ থেকে সাত দিন বাচ্চা শুধুমাত্র মা বা বাবা কবুতরের তৈরি পিজন মিল্ক বা ক্রফ মিল্ক খেয়ে থাকে। এই পর্যায়ে কবুতরের বাচ্চাগুলোকে একটি ট্রেতে করে নিয়ে যাওয়া হয়। বড় খামারগুলোতে কম্পিউটার, মোবাইল অ্যাপ বা খাতার মাধ্যমে ডিম পাড়ার তারিখ ও খাঁচার নাম্বার নথিভুক্ত করা হয়। খাতার সাথে মিলিয়ে নির্দিষ্ট স্থানে তিনটি করে বাচ্চা রেখে দেওয়া হয়। পাঁচ থেকে সাত দিন বাচ্চারা মা কবুতরের তৈরি পিজন মিল্ক খেয়ে বেঁচে থাকে এবং খুব দ্রুত বড় হয়ে ওঠে। বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণের বড় হয়ে গেলে তাদেরকে আলাদা শেড বা আলাদা জায়গায় স্থানান্তর করা হয়। এরপরের ধাপ কবুতরের খাবার ব্যবস্থাপনা, সঠিক খাদ্য ও পুষ্টি নিশ্চিতকরণ। কবুতর সুস্থভাবে বড় হওয়া এবং ভালো উৎপাদন, মাংস, ডিম নিশ্চিত করতে তাদের জন্য সঠিক খাদ্য ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বড় বড় খামারগুলোতে খাদ্যের ব্যাপারে বিশেষ যত্ন নেওয়া হয়। খাদ্য তালিকায় প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ হয়ে থাকে। দানাদার খাদ্য হিসেবে ভুট্টা, গম, ধান, সরগম, বার্লি, এছাড়াও বিভিন্ন ধরনের পুষ্টিকর জাতীয় ডাল এবং আরও কিছু উপাদান একসাথে মিশিয়ে তাদেরকে খাওয়ানো হয়ে থাকে। পাশাপাশি বিশুদ্ধ পানির ব্যবস্থা রয়েছে। এই সকল খামারগুলোতে দিনে দুই থেকে তিনবার করে খাবার দেওয়া হয়। এক জোড়া পূর্ণবয়স্ক কবুতর প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম খাবারের প্রয়োজন হয়। একটি খামারের সঠিক খাদ্য ব্যবস্থাপনা কবুতরের স্বাস্থ্যবিধি এবং উৎপাদনশীলতা বাড়ানোর মূল চাবিকাঠি। এর পরের ধাপ পরিষ্কার পরিচ্ছন্নতা।
পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি কবুতরের স্বাস্থ্য সুরক্ষিত রাখে, রোগ প্রতিরোধ করে এবং উৎপাদনশীলতা বাড়ায়। বড় বড় ফার্মগুলোতে কবুতর খাঁচায় পালন করা হয়, আর প্রতিটি খাঁচার নিচে একটি প্লাস্টিকের লম্বা শিট বেছানো থাকে। এতে অনেক ময়লা আবর্জনা জমে যাওয়ার সাথে সাথে ওয়ার্কাররা এগুলো পরিষ্কার করে ফেলে। এর পরের ধাপ আসে মাংস উৎপাদন। এই বিষয়ে আমরা খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি চান তাহলে এই ধাপের বিষয়ে বিস্তারিত একটি ভিডিও তৈরি করা যায়। এই ধাপে হাজার হাজার বাচ্চা কবুতর উন্মুক্তভাবে একটি শেডে রাখা হয়। তাদেরকে দুই থেকে তিন মাস পালন করা হয়। এতে তারা পর্যাপ্ত বড় হয়ে যায়। এরপর ওয়ার্কাররা কবুতরগুলোকে মিট প্রসেসিং ফ্যাক্টরিতে নিয়ে যায়। এরপর সুন্দর করে এগুলোকে জবাই করে সম্পূর্ণ পরিষ্কার করে আস্তভাবে প্যাকেটজাত করা হয়। এগুলোকে পরবর্তী ধাপে বিভিন্ন সুপার শপ এবং রেস্টুরেন্টে পাঠিয়ে দেওয়া হয়।